আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Eshita UK vlogs. আজকের ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি হইতেছে বাইরে, দেখতেই পারতেছেন। সারা দিন থেকে বৃষ্টি হইতেছে। ভাবছিলাম যে একটু বাইরে যাব, একটু শপিং করা দরকার ছিল। বৃষ্টি থামার জন্য ওয়েট করতে আছি, করতে আছি, কিন্তু বৃষ্টি থামার কোনো নাম নাই। তাই বাসায় যাই ছিল তাই দিয়ে আমি একটা কিছু রান্না করার চেষ্টা করতেছি। আমার জামাই বলছিল যে খিচুড়ি রান্না করো, আজকে বৃষ্টি হইতেছে, বৃষ্টির দিনে খিচুড়ি খাইতে ভালো লাগবে। আমি ভাবলাম না থাক, আজকে খিচুড়ি না রান্না করি, একটু স্পেশাল কিছুই রান্না করি তার জন্য। সে ঘুমাচ্ছে, আমি এই সুযোগে রান্না বান্না উঠাই দিছি। আমি আজকে রান্না করব ওই chicken biryani, কোয়েলের ডিম দিয়ে কোরমা রান্না করব আর ল্যাম্ব কাবাব করব। আমার কোয়েলের ডিম সিদ্ধ করা হয়ে গেছে, পোলার জন্য চালও গরম করা হয়ে গেছে। এখন চাল দিয়ে আমি এগুলো নাড়াচাড়া করতেছি, একটু গরম মশলাও দিয়ে দিয়েছি। এখন এটা একটু হাফ সিদ্ধ হওয়ার অপেক্ষায় আছে। আজকে ওয়েদারটা এত খারাপ, পুরো অন্ধকার হয়ে আছে বাসা। আমার বৃষ্টি একদমই ভালো লাগে না, বিশেষ করে এই টিপ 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 করে বৃষ্টি পড়াটা একদম সারাদিন পড়তে থাকে। হ্যাঁ, বৃষ্টি হলে একদম ঝুম বৃষ্টি হয়ে যায়, তাহলে ওইটা ভালো যে একবার বৃষ্টি হয়ে গেল পর আর বৃষ্টি হয় না। কিন্তু টিপ টিপ করে যে বৃষ্টিগুলো পড়ে একদম সারাক্ষণ পড়তেই থাকে পড়তেই থাকে। না এই বৃষ্টিতে বাইরে বের হওয়া যায় না, বাসায় একদম অন্ধকার হয়ে থাকে, কিছুই ভালো লাগে না। আমার ঝুম বৃষ্টি দেখতে ভালো লাগে। আমি বিরিয়ানিতে একটু ঘি দিয়ে দিচ্ছি, আমার হাতে বানানো ঘি এটা। এই বিরিয়ানিটা রান্না করতে আমার অনেক ইজি লাগে, একদম কোনো কিছু লাগে না, ঝামেলা মুক্ত ঝটপট বিরিয়ানি। এটা আমি এখন ঢেকে দিব, ঘি দেওয়া শেষ হয়ে গেলে তারপর ডিমে আমি রান্না করব। এখন আমি কোয়েলের ডিমটাও রান্না করব। আমি এই যে টমেটো আর পেঁয়াজ পেস্ট করে রাখছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আমি এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব, কারণ না হলে কাঁচা পেঁয়াজের একটা সেন্ট আসে, ওটা ভালো লাগে না আমার। একটু ইয়োগার্ট দিয়ে দিয়েছি। আমি আমার মতো করেই রান্না করি, বাইরের কোনো মশলা ইউজ করি নাই, বাসায় যা ছিল সেগুলো দিয়ে রান্না করতেছি। তারপর আমি সেদ্ধ কোয়েলের ডিমগুলো ভাজা ভাজা করে নেব। কোয়েলের ডিমগুলো দেখতে সুন্দর লাগে আমার কাছে, একদম ছোট ছোট ডিম। আমার ভাজা শেষ, আমি এখন ওই মশলাটার ভিতরে কোয়েলের ডিম দিয়ে দিয়েছি। এখন একটু ওই বেরেস্তা করে রাখছিলাম আগে, ওই বেরেস্তাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে, বেশিক্ষণ ওই রাখবো না, একটু পানি দিয়ে যখন একটু পানিটা কমে আসবে তারপরে আমি এটা তুলে ফেলবো। একদম ইজি। আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, আমি ঢাকনা তুলছি, একদম ধোঁয়ায় কিছু দেখা যাচ্ছে না, দেখতে খুবই সুন্দর হয়েছে।
আমার জামাই তো আজকে দেখে খুবই খুশি হয়ে যাবে, বলবে কি তোমাকে খিচুড়ি রান্না করতে বলছি, তুমি বিরিয়ানি রান্না করছো, এ বলে একদম একটা যে হাসি দিবে। এই হাসিটুকু দেখার জন্যই তো এত কিছু করা। মাঝে মাঝে সারপ্রাইজ দেওয়া ভালো, শুধু যে জামাইরা সারপ্রাইজ দেবে এমন কোনো কথা নাই, বউদেরও সারপ্রাইজ দিতে হয়। আমার হাজব্যান্ড কখনোই বলবে না যে আমার জন্য এটা রান্না করো ওইটা রান্না করো। রান্না করে দিলে খুব মজা করে খাবে, তাই আমাকে নিজের মতো করে রান্না করতে হয়। আমার রান্না করা শেষ, আমি সব কিছু গুছায় ফেলছি, এখন তাকে ডাক দিব। সো তার এখন ঘুম ভাঙাইতে হবে। আপনারা কমেন্ট করে জানাবেন আমার রান্না কেমন হলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
I begin to. I begin to.